আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে বহু নির্বাচনী প্রশ্নের উপর দ্বিতীয় পার্টটি নিয়ে আলোচনা করব। আজকের দ্বিতীয় পার্টে তোমাদের থাকছে 20 থেকে 42 পর্যন্ত MCQ। আশা করি তোমরা এই এমসিকিউগুলো যদি মানে আমার প্রত্যেকটা পার্ট যদি তোমরা দেখতে পারো, ইনশাল্লাহ তোমাদের MCQ নিয়ে আর কখনো কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তার উপর ভিত্তি করে আমরা আজ দ্বিতীয় ক্লাসটি শুরু করছি। চলো তাহলে ক্লাসটি শুরু করি। এখন আমরা সমাধান করব। প্রথমে আমরা 20 থেকে 24 পর্যন্ত চারটি MCQ বোর্ডে তুলে সমাধান করব। এইগুলা তোলার পর বাকিগুলো আস্তে আস্তে ধাপে ধাপে সমাধান করব। তাহলে চলো দেখো, প্রথম 20 নংটা কি বলছে, 1 থেকে 10 পর্যন্ত কতটি সংখ্যাকে দুটি বর্গের বিয়োগফল যোগফল হিসেবে প্রকাশ করা যায়। 21 নংটা কি বলছে দেখো, প্রথম 6টি বেজোড় স্বাভাবিক সংখ্যা যোগফল কত। তারপর 22 নংটা কি বলছে দেখো, নিচে কোনটি ফিবোনাকি সংখ্যা প্যাটার্ন। তারপর 23 নাম্বারটা দেখো কি বলছে, 4 ক্রমে ম্যাজিক বর্গটি ম্যাজিক সংখ্যা কত হবে। তাহলে চলো প্রথমে আমরা এই চারটে MCQ সমাধান করি। তোমরা এখানে দেখো আমি চারটে MCQ বোর্ডে তুলে রেখেছি। আমরা প্রত্যেকটাই পার্ট বাই পার্ট ভেঙে ভেঙে প্রত্যেকটা MCQ সমাধান করব। এখানে দেখো 20 নং এমসিকিউটা কি বলছে, 1 থেকে 10 পর্যন্ত কতটি সংখ্যাকে দুটি বর্গের যোগফল হিসাবে প্রকাশ করা যায়। তাহলে এখানে সংখ্যাটি হবে চারটি সংখ্যাকে, উত্তরটা হবে গ। কিভাবে চারটি সংখ্যা দেখো 1 থেকে 10-এর ভিতরে, যেমন 2, তারপরে আমরা করতে পারি 5, তারপরে করতে পারি 8, তারপরে করতে পারি 9, তারপরে এই যে 10। এই টোটাল এই চারটি সংখ্যাকে দুটি বর্গের যোগফল বা সমষ্টি হিসাবে প্রকাশ করা যায়। যেমন আমি একটা দেখাই, দুইকে আমরা করতে পারি দেখো একের উপর স্কোয়ার দিতে পারি, আবার একের উপর স্কোয়ার, একের স্কোয়ার করলে 1 হয়, আবার একের স্কোয়ার করলে 1 হয়, যোগ করলে 2 হবে। সেম ভাবে আমরা 5কে করতে পারি। 5-এর ক্ষেত্রে দেখো আমরা কিভাবে করতে পারি, 4 যোগ 1, এটার জন্য আমরা লিখতে পারি 2 স্কোয়ার যোগ 1 স্কোয়ার। এভাবে আমরা 1 থেকে 10-এর ভিতর যে সংখ্যাগুলো আছে এর ভিতর আমরা 2, 5, 8 এবং 10কে করতে পারি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর 21 নং দাগটি লক্ষ্য করো, এখানে বলছে প্রথম 6টি বেজোড় স্বাভাবিক সংখ্যা যোগফল কত। তাহলে এটা দুইভাবে করা যায়। প্রথমে আমরা সূত্র আকারে করাই। প্রথম বলছে প্রথম 6টি বেজোড় স্বাভাবিক সংখ্যা যোগফল কত। আর যদি আমাদের বেজোড় স্বাভাবিক সংখ্যা যোগফলের কথা বলে তাহলে আমরা সূত্রটা জানি cos square. Cos square বলতে এখানে কয়টা বলছে 6, এখানে কর মান হবে 6, 6-এর উপরে স্কোয়ার করব, 6 6 কত 36। তাহলে আমাদের উত্তরটা হবে কত 21-এর খ।
এখন এটা আরেকটা নিয়মে করা যায়। এখানে দেখো প্রথম 6টি বেজোড় স্বাভাবিক সংখ্যা যোগফল বলছে, তো প্রথম 6টা বেজোড়, তাহলে এক একটা বেজোড় সংখ্যা যোগ করাম, তারপর 3 আরেকটা বেজোড় সংখ্যা, তারপরে 5 আরেকটা বেজোড় সংখ্যা, তারপর 7 আরেকটা বেজোড় সংখ্যা, তারপরে 9 আরেকটা বেজোড় সংখ্যা, তারপরে 11 আরেকটা বেজোড় সংখ্যা। এখানে কয়টি হচ্ছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। এখন এইগুলা যদি আমরা যোগ করি তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব। দেখো 3 আর 1 4, 4 আর 5 9, 9 আর 6 16, 16 আর 9 25, 25 আর 11 এই যে 34। আমরা উত্তরটা দুইভাবে করতে পারি। আশা করি তোমরা 21 নংটি বুঝতে পেরেছ। তারপর 22 নংটি দেখো, নিচের কোনটি ফিবোনাক্কি সংখ্যা প্যাটার্ন। ফিবোনাক্কি সংখ্যা প্যাটার্ন হচ্ছে পাশাপাশি দুটা সংখ্যা যোগফল যদি পরবর্তী সংখ্যা সমান হয় তাকে ফিবোনাক্কি প্যাটার্ন বলা হয়। দেখো প্রথম যদি আমরা এই দুটো যোগ করি, 0 আর 2 যোগ করলে 2, আবার 2 আর 2 যোগ করলে 4, 4 আর 2 যোগ করলে কত হয় 6। তাহলে আমাদের উত্তরটা হবে 22-এর ক। কিন্তু এইগুলা দেখো সবগুলা মিলবে না, যেমন 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 2 হয়, এখানে আছে 3, তাহলে এটা তো হয় না, এইটার ক্ষেত্রে হবে না, এটার ক্ষেত্রে হবে না। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন 23 নং এমসিকিউটি লক্ষ্য করো, এখানে কি বলছে, 4 ক্রমে ম্যাজিক বর্গটি ম্যাজিক সংখ্যা কত? ম্যাজিক সংখ্যা হবে আমাদের 34, উত্তরটা হবে 34। কিভাবে 34, চলো আমরা এটা ব্যাখ্যা করে দেখাই। 4 ক্রমে ম্যাজিক বর্গের সূত্রটা আমাদের অবশ্যই জানতে হবে। সূত্র রয়েছে ক ইন্টু ক স্কোয়ার যোগ 1 আর ডিভিশন হচ্ছে 2। এটা হচ্ছে ম্যাজিক বর্গের সংখ্যা বের করার সূত্র। এখন আমাদের কয় ক্রমে বলছে 4 ক্রমে, তাহলে কর মানটা হবে 4, কর মানটা হবে 4, এই যে 4 লিখবো, তারপরে এখানে আবার ক আছে, কর 4 লিখবো, পরে কর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিব, যোগ 1 আর ডিভিশন 2। আমরা 2 দ্বারা যদি 4কে ভাগ করে 2 দোকানে কত 4, তাহলে আমরা এখানে দেখো ফলটা কি পাই, এই যে 2 যে আছে 2 লিখবো, 2 এর সাথে এই এতটুকু গুণ সম্পর্ক গুণ দিব, 4 কত বা 2 বা 4 4 16, 16 সাথে 1 যোগ করব, তাহলে 17, 17 দোকানে কত 34, তাহলে আমাদের উত্তরটা হবে 34। আশা করি তোমরা 23 নং এমসিকিউটি বুঝতে পেরেছ। এখন আমরা বাকিগুলা এটি মুছে সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন সমাধান করব 24 থেকে 26 পর্যন্ত। দেখো 24 নং এমসিকিউটি কি বলছে, নিচের কোন সংখ্যাগুলো ফিবোনাক্কি। তারপরে 25 নংটা কি বলছে, 1 থেকে 20 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার সমষ্টি কত। তারপর 26 নাম্বারটা দেখো কি বলছে, একটা চিত্র দেওয়া আছে, এখানে চিত্র থেকে হচ্ছে প্যাটার্নটি চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত বের করার জন্য। তাহলে চলো আমরা 24 থেকে 26 পর্যন্ত এখন সমাধান করি। এখানে দেখো এই যে 24 থেকে 26 পর্যন্ত তিনটে MCQ, এটি আমরা সমাধান করব। প্রথমটা দেখো কি বলছে, প্রথমটা দেখো 24 নংটা কি বলছে, নিচে কোন সংখ্যাগুলো ফিবোনাক্কি। ফিবোনাক্কি সংখ্যা বলতে আমরা কি বুঝি, পাশাপাশি দুইটা সংখ্যা যোগফল যদি পরবর্তী সংখ্যাগুলোর সমান হয় তাকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। আমরা দেখব কোনটাতে হয়, যে 0 আর 1 যোগ করলে হয় 1, কিন্তু এখানে 2 আছে তাহলে এইটাতে হয় না। তারপরে যে এখানে দেখো 0 আর 1 যোগ করলে 1 হয়, পর 1 আর 1 যোগ করলে 2 হয়, পর 1 আর 2 যোগ করলে 3 হয়। তাহলে আমাদের উত্তরটা হবে খ, কারণ পাশাপাশি দেখো প্রতিবারে আমরা দুইটা সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যার ফলটা পাইতেছি, আবার প্রতিবারে দুইটা সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যাটা পাইতেছি, আবার প্রতিবার দুইটা সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যা পাইতেছি, তাকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তারপরে দেখো 1 থেকে 20 পর্যন্ত ক্রমিক বেজোড় স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত। যদি তোমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যার কথা বলা হয় বেজোড় সংখ্যার, তাহলে আমাদের সূত্রটা হবে এই যে এই সূত্রটা cos square. এখন দেখো 1 থেকে 20 পর্যন্ত ক্রমিক বেজোড় সংখ্যা বলছে, তাহলে 1 থেকে 20-এর ভিতরে বেজোড় সংখ্যা কয়টা আছে? অবশ্যই 10টা। 1 থেকে 20-এর ভিতরে বেজোড় সংখ্যা আছে 10টা, তাহলে আমার ক্রম মানটা হবে 10, 10-এর উপরে স্কোয়ার করবো, তো 10 কত দুই বার 10 দশে কত 100, তাহলে আমাদের উত্তরটা হবে 100, ওই যে 25-এর খ। তারপর এখানে দেখো একটা জ্যামিতিক প্যাটার্ন দেওয়া আছে, এখানে বলছে প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র, তিনটা চিত্র দেওয়া আছে। আমাদের বলছে প্যাটার্নটি চতুর্থ চিত্রে কাঠটির সংখ্যা কত এটা বের করার জন্য। তাহলে আগে আমরা কাঠটির সংখ্যাটা একটু নির্ণয় করি, যে 1 2 3 4 5 6, প্রথম চিত্রে কাঠটির সংখ্যা হচ্ছে 6, দ্বিতীয় চিত্রে দেখি কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11, দ্বিতীয় চিত্র হচ্ছে 11। তৃতীয় চিত্রে কয়টা দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা, দ্বিতীয় চিত্র হচ্ছে 16টা, তৃতীয় চিত্রে 16টা। এখন আমরা এটি পার্থক্য করব, তাইলে আমরা বুঝতে পারবো। প্রথম হচ্ছে 6, তারপরে 11, তারপরে 16। এখন এটি পার্থক্য করব, 11-তে 6 গেলে গা, 11 থেকে যদি আমাদের 6 চলে যায় তাহলে কত হবে আমাদের ফলটা 5। 11 থেকে 6 চলে গেলে আমার ফলটা হবে 5। তারপর 16 থেকে যদি 11 চলে যায় এখানে ফলটা হবে কত 5। প্রতিবার পার্থক্য কিন্তু 5 করে, তাহলে আমরা এই যে পরে লাস্টে যে সংখ্যাটা আছে এটার সাথে 5 যোগ করলে আমাদের পরবর্তী চতুর্থ চিত্রটা পেয়ে যাব। তাহলে 16-র সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে আমাদের হবে কত 21। তাহলে আমাদের উত্তরটা হবে দেখো 21 করতে আছে যে 26-এর খ। আশা করি এটা বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীবৃন্দরা। এখন সমাধান করব 27 থেকে 31 পর্যন্ত। দেখো এখানে কি বলছে 27 নংটি বিয়োগ 1 পরে কমা 2 কমা 7 কমা 14 এর বীজগণিতের রাশি কোনটি, এটা বলছে সমাধান করার জন্য। তারপরে 28 বলছে 5 12 20 29, তালিকার পঞ্চম সংখ্যাটি কত এটা বলছে। তারপরে 29 বলছে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট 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 যোগ 40 সমান কত। তারপরে 30 বলছে নিচে কোন সংখ্যাটিকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায় এটা। তারপরে 31 বলছে 10,001 কোন বীজগণিত রাশি শততম পদ তা নির্ণয় করার জন্য। তাহলে চলো আমরা এই এমসিকিউগুলো সমাধান করি। এই প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখানে দেখো 27 থেকে এই যে 31 পর্যন্ত টোটাল আমাদের 5টা MCQ সমাধান করব। দেখো 27 নংটি কি বলছে, -1 2 7 14 ডট ডট এর বীজগণিতীয় রাশি কোনটি? এখানে এটা বীজগণিতীয় রাশিটা হবে আমাদের যে উত্তরটা হবে 27-এর গ। এটা কিভাবে, চলো আমরা এটা ব্যাখ্যা করে দেখাই। যদি আমরা এই যে এই সবগুলো হচ্ছে আমরা মানটা বের করে দেখাতে হবে। যদি কর মানটা আমরা বের করতে চাই তাহলে কর মানটাকে আমরা এক প্রথম মান বের করলে এটাকে কর মান 1 ধরতে হবে, দ্বিতীয়টা বের করলে এই যে 2 বের করলে কর মান 2 ধরতে হবে, তৃতীয়টা মানে 7 বের করতে গেলে কর মান 3 ধরতে হবে। তাহলে দেখো এটাকে আমরা প্রথম পদ ধরবো, এটাকে দ্বিতীয় পদ, এটাকে তৃতীয় পদ আর এটাকে চতুর্থ পদ ধরে আমরা বের করবো। এটা কর মান, প্রত্যেকটারই কর মান হবে। এই যে প্রথমটা কর মান হবে -1, তাহলে কর উপরে এই যে কর মধ্যে লিখবো -1 আর কর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিব আর বিয়োগ দিব 2। তোমরা মনে রাখবে পাওয়ারটা যদি জোড় থাকে তাহলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। পাওয়ার জোড় বলতে 2 4 6 8 10 এরকম পাওয়ার জোড় থাকলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে 1 কত বা 2 বার 1 1 1 আর বিয়োগ 2, এই বিয়োগ 2 যে বাসে বা বিয়োগ 2 থেকে যোগের 1 বাদ দিলে আমার বিয়োগের থাকবে 1। তাহলে এই যে আমরা এটা মিলছে। এখন আমরা দ্বিতীয় পদটা ট্রাই করে দেখব। দ্বিতীয় পদ মানে কর মান হবে 2, এই সূত্র অনুসারে কর মানটা হবে 2, 2-এর উপরে স্কোয়ার করব, বিয়োগ 2 দিব, 2 দোকানে কত 4, এই 4 থেকে 2 গেলে কত হবে 2 হবে। তার মানে আমাদের এটাও মিলে গেছে। তারপর তৃতীয় পদটা দেখো, যদি আমরা এখানে কর মানটা 7 ধরি, 7-এর উপরে স্কোয়ার, এই 7-এর উপরে যদি আমরা স্কোয়ার করি 3 করি, 7, এই যে 7 মানটা কততম পদ, তৃতীয় পদ। তাহলে এখানে আমরা কর মান 3 ধরবো, 3 এর স্কোয়ার করলে কত হবে 9 হবে, 9 থেকে 2 বাদ দিলে কত হবে 7 হবে। তাহলে এটাও মিলে। যদি আমরা চতুর্থ এই যে 14তম পদ থেকে চতুর্থ পদ, এখানে কর মানটা যদি আমরা 14 ধরি, 4 ধরি, 4 উপর স্কোয়ার করলে কত হবে 4 4 16, 16 থেকে 2 গেলে হবে 14। তার মানে দেখো আমাদের এই বীজগণিত রাশিটা দিয়ে সবটি পদ মিলতেছে, তাহলে আমাদের উত্তরটা হবে গ। তারপর একটা দেখো 28 নাম্বারটা, 25 বা 5 12 20 29 তালিকার পঞ্চম সংখ্যাটি কত? তাহলে আমাদের এখানে আগে পার্থক্যটা বের করতে হবে।
12 থেকে যদি 5 চলে যায় তাহলে এখানে হবে 7, 20 থেকে যদি 12 চলে যায় এখানে হবে 8, তারপরে 29 থেকে যদি 20 চলে যায় তাহলে এখানে হবে আমাদের 9। প্রতিবারে দেখো এক করে বাড়তেছে, তাহলে এখানে লাস্টে যে সংখ্যাটা এটার সাথে আমরা কত যোগ করব? 10 যোগ করব, কারণ এখানে 9-এর পরে সংখ্যাটা কত হবে? 10। দেখো প্রথম 7, তারপরে 8, তারপরে 9, তারপরে কত হবে? 10। তাহলে এই 29 সাথে যদি আমরা 10 যোগ করি তাহলে আমরা ফলটা পেয়ে যাবো 29 আর 10 39। আমাদের উত্তরটা হবে 39। আমাদের 39 কোথায় আছে? এই যে 28-এর ক। তারপরে দেখো 29 নাম্বারটা, 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট ডট প্লাস সমান 40, এই প্লাস 40 সমান সমান কত? এটা দুইভাবে করা যায়, সমষ্টি সূত্র দিয়ে করতে পারবা আর স্বাভাবিক সংখ্যা দিয়ে করতে পারবা। স্বাভাবিক সংখ্যা কেন? এই যে প্রথমে 1 তারপরে 2, এবার দেখো স্বাভাবিকভাবে বৃদ্ধি পাইতেছে, তাহলে এটা স্বাভাবিক সংখ্যা সূত্র হচ্ছে এটা n into n plus 1 division 2। তাহলে n এর মানটা ধরবো আমরা 40, 40 ইন্টু 40 যোগ 1 আর ডিভিশন হচ্ছে 2। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি 2 দিয়ে যদি 40 কাটি তাহলে হবে 20, এটা এটা কাটা, তাহলে 20-এর সাথে আমাদের গুণ করতে হবে 41-এর। যদি 41-এ গুণ করি তাহলে আমাদের হবে 2 4 দোকান 8, 820 হবে। আমাদের উত্তরটা হবে 820। 29-এর উত্তরটা হবে খ। তারপর 30 নংটা দেখো, নিচে কোন সংখ্যাকে দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায় না? এখানে দেখো চারটা অপশন দেওয়া আছে, কোনটা দিয়ে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায় না। এই যে এটাকে প্রকাশ করা যায়, যেমন 10-এর থেকে যদি এইখানে 10 সংখ্যাটা থেকে যদি আমরা প্রথম বর্গ সংখ্যা কত 1 যদি আমরা বিয়োগ করি তাহলে 9 পাই। তাহলে 1 একটা বর্গ সংখ্যা 9 একটা বর্গ সংখ্যা, এটাতে করতে পারবো। যেমন 9 যোগ 1, এটার জন্য আমরা লিখতে পারি 3 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, এই যে আমরা এটাতে করতে পারি। তারপরে আমরা 13 দিয়েও করতে পারি, যেমন 13-র ক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি একটু খেয়াল করো। 13-তে আমরা এরকম একটা বর্গ সংখ্যা বিয়োগ করতে হবে যেন পরবর্তী বর্গ সংখ্যাটা পাই। 13 থেকে আমাদের বর্গ সংখ্যা কত বিয়োগ করতে হবে, 1 বিয়োগ করলে 12, 12 বর্গ সংখ্যা হয় না। তারপর 4 যদি বিয়োগ করি 13 থেকে 4 গেলে 9, যে 9 একটা বর্গ সংখ্যা 4 একটা বর্গ সংখ্যা, এটা দিয়ে আমরা করতে পারবো। যে যেমন 4 যোগ 9, এটা যেন লিখতে পারি 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, এভাবে আমরা করতে পারি। এই যে 50কে আমরা করতে পারি, 50 থেকে যদি আমরা 1 বিয়োগ করি মানে 49, 1 একটা বর্গ সংখ্যা, 49 একটা বর্গ সংখ্যা, তাহলে এটাতে করা যায়, কিন্তু এটাতে কোনো অবস্থাতে করা যায় না। তাই এই কারণে 30 উত্তরটা হবে করা যায় না, কোনটা দিয়ে? 16 দিয়ে। তারপরে দেখো 31 নংটা দেখো কি বলছে, 10,001 কোন বীজগণিতীয় রাশির শততম পদ কত? মানে এখানে বলছে কর মানটা 100 বসালে যেন আমাদের ফলটা 10,001 হয়। কোন জায়গায় বসালে 10,001 হবে? এটার মধ্যে যদি আমরা বসাই তাহলে আমাদের 10,001, এটার মধ্যে না, আমরা যদি এইটার মধ্যে বসাই তাহলে আমাদের ফলটা 10,001 হবে। কিভাবে? দেখো কর মানটা হচ্ছে 100, কর মানটা শততম মানে কর মান 100, 100-এর স্কোয়ার করলে কত হবে? 100-এর যদি স্কোয়ার করো তাহলে হবে 10,000, 10-এর সাথে 1 যোগ করলে হবে 10,001, তাহলে উত্তরটা হবে 31-এর ক। আশা করি তোমরা এই এমসিকিউগুলো বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা সমাধান করব 32 থেকে 34 পর্যন্ত। তোমরা ডাকটি লক্ষ্য করো। 32 সঙ্গে ডাকটি বলছে 0 1 2 3 1 2 3 5। 32 নং দাগটি লক্ষ্য করো, 0 1 2 1 1 2 3 5 প্যাটার্নটি অষ্টম পদ কত? পরে 33 নাম্বারটা কি বলছে দেখো, নিচে কোনটি ফিবোনাকি সংখ্যা প্যাটার্ন। 34 নাম্বারটা বলছে 1 5 6 11 17 28। পরে 35 নাম্বারটা কি বলছে দেখো, 3 5 8 12 তালিকার পরবর্তী সংখ্যাটি। পরে 34 নাম্বারটা কি বলছে দেখো, 34 নাম্বারটা বলছে নিচে কোনটি ফিবোনাকি সংখ্যা প্যাটার্ন। তাহলে চলো আমরা এই এমসিকিউগুলো সমাধান করি। তোমরা এখানে লক্ষ্য করো যে 32 থেকে 34 পর্যন্ত আমাদের এখানে 5টা এমসিকিউ সমাধান করব। এখানে প্রথমটা দেখো কি বলছে 32, এই যে আমাদের প্যাটার্নটা দেওয়া আছে, প্যাটার্নটির অষ্টম পদ কত? প্যাটার্নটির অষ্টম পদ বের করতে গেলে দেখো আমাদের পাশাপাশি কিন্তু দুইটা সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যা সমান পাই, 0 আর 1 যোগ করলে 1 পাই, 1 আর 1 যোগ করলে আমরা 2 পাই, 2 আর 1 যোগ করলে আমরা 3 পাই, 3 আর 2 যোগ করলে 5 পাই, 5 আর 3 যোগ করলে 8 পাই। তারপরে দেখো 8-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে পাই 13। আমাদের বলছে অষ্টম পদটা, তাহলে 1 2 3 4 5 6 7 8, এই যে 8 নম্বর পদটা হচ্ছে 13, আমাদের উত্তরটা হবে 32-এর ঘ। তারপরে দেখো নিচে কোনটি ফিবোনাকি সংখ্যা প্যাটার্ন। ফিবোনাকি সংখ্যা প্যাটার্নে আমরা নিয়মটা কি জানি, পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা সমান পাই। যদি আমরা 0 আর 1 যোগ করি 2 1 পাই না, এটা তো হয় না। 0 আর 2 যোগ করি তাহলে 4 পাই না, 0 আর 4 যোগ করলে আমরা 5 পাই না। এই যে এইটা আমরা ফিবোনাকি প্যাটার্নের মধ্যে পড়ে যে 0 আর 1 যোগ করলে 1 পাই, 1 আর 1 যোগ করলে 2 পাই, 2 আর 1 1 আর 2 যোগ করলে 3 পাই, তাহলে আমাদের উত্তরটা হবে 33-এর ঘ। তারপর 34 নম্বরটা দেখো 1 5 6 11 17 28 প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কত? এটা আমাদের দেখতে হবে এটা কি কি প্যাটার্ন, এটা একটা ফিবোনাকি প্যাটার্ন। যেমন 5 আর 1 যোগ করলে 6 হয়, 5 6 যোগ করলে 11 হয়, 11 আর 6 যোগ করলে 17 হয়, 17-এর সাথে আমরা যদি 11 যোগ করে 28 হয়, 28-এর সাথে যদি 17 আমরা যোগ করি, 28-এর সাথে 17 যোগ করলে আমাদের উত্তরটা হবে 45, 34-এর গ। তারপর 35 নাম্বারটা দেখো, 35 নাম্বারটা কি বলছে 3 5 8 12 ডট ডট তালিকার পরবর্তী সংখ্যা কত? তো তালিকার পরবর্তী সংখ্যাটি দেখো আমাদের বের করতে গেলে আগে আমাদের পার্থক্যটা বের করতে হবে।
যদি আমরা এই দুইটা পার্থক্য 5 থেকে 3 চলে গেলে 2, এই দুইটা পার্থক্য করি 8 থেকে 5 চলে গেলে 3, এই দুইটা পার্থক্য যোগ আমরা বের করি 12 থেকে 8 চলে গেলে 4। এখন দেখো প্রতিবারে কিন্তু এই পার্থক্যটা 1 করে বাড়তেছে, প্রথম 2 পরে 3 পরে 4 পরে কত হবে 5। 5-এর সাথে যদি আমরা 12 যোগ করি, 5-এর সাথে আমরা 12 যোগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে 12 আর 5 কত 17, আমাদের উত্তরটা হবে 35-এর ক। তারপর 34টা দেখো নিচে কোনটি ফিবোনাক্কি সংখ্যা প্যাটার্ন। এখানে আমাদের বলছে নিচে কোনটি ফিবোনাক্কি সংখ্যা প্যাটার্ন। ফিবোনাক্কি সংখ্যা প্যাটার্ন হচ্ছে পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা সমান হয়। তাহলে আমরা দেখব 0 যোগ করলে 0 হয়, এটা তো হয় না। 0 আর 1 যোগ করলে 1 হয়, এটা তো হয় না। 0 আর 1 যোগ করলে 1 হয়, এটা তো হয় না। 0 আর 1 যোগ করলে 1 হয়, এটা তো হয় না। যে 0 আর 1 যোগ করলে 1 হয়, 1 আর 1 যোগ করলে 2 হয়, 1 আর 2 যোগ করলে 3 হয়। এই যে আমাদের উত্তরটা হবে 34-এর ঘ। আশা করি তোমরা 32 থেকে 34 পর্যন্ত বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন 37 থেকে আমাদের 42 পর্যন্ত এমসিগুলো সমাধান করবো। দেখো 37টা কি হচ্ছে 2 3 5 7 মৌলিক সংখ্যাগুলো প্যাটার্নটির সপ্তম পদ কত। তারপরে 38 নাম্বারটা দেখো একটা বীজগণিতের রাশি দেওয়া আছে, এটার কততম পদ 101। তারপরে 39 নাম্বারটা দেখো কি বলছে 2 3 5 7 তালিকার পরবর্তী সংখ্যাটি কত। 40 নাম্বারটা বলছে 21-এর মৌলিক গুণনীয়ক কয়টি। 41 নাম্বারটা বলছে 1 1 2 3 5 8 13 সংখ্যাগুলো কি সংখ্যা বলে। আর 42 নাম্বারটা হচ্ছে 2 3 6 8 11। দেখো 42 নাম্বারটা কি বলছে 2 3 6 11 18 তালিকা পরবর্তী সংখ্যাটি কত। তাহলে চলো আমরা এমসিগুলো 6টা এমসি সমাধান করি। দেখো আমরা এখন 37 থেকে 42 পর্যন্ত 6টা এমসিকিউ সমাধান করব। এখানে কি বলছে দেখো 2 3 5 7 মৌলিক সংখ্যাগুলোর মৌলিক সংখ্যার প্যাটার্নটি সপ্তম পদ কত। এটা কততম পদ আছে দেখি 1 2 3 4। আমাদের বলছে সপ্তমতম পদ মৌলিক সংখ্যাগুলোর প্যাটার্ন। তাহলে 7-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 11, 11-র পর হচ্ছে 13, 13-র পরে হচ্ছে 17। আমরা দেখব 1 2 3 4 5 6 7। আমাদের বলছে সপ্তমতম প্যাটার্নটা কত, তাহলে আমাদের উত্তরটা হবে 17, উত্তরটা হবে 37-এর খ। তারপরে দেখো 38 নাম্বারটা কস স্কয়ার যোগ 1 বীজগণিতীয় রাশিটির কততম পদ 101। যদি আমরা 10কে স্কোয়ার করি 10-এর স্কোয়ার করলে হবে 100 আর সাথে 1 যোগ করলে হবে 101। তাহলে আমাদের কততম পদ 10তম পদ হবে 101, 10তম পদ। এখানে কর মানটা হবে 10, 10-এর স্কোয়ার করতে হবে, 10-এর স্কোয়ার করলে 10 2 বা 10 10 100, সাথে 1 যোগ করলে হবে 101। তারপরে দেখো 39 নম্বরটা 2 3 5 8 তালিকার পরবর্তী সংখ্যাটি কত।
দেখো আমরা এটা সংখ্যাটা বের করতে পারি। দেখো 3-এর সাথে 2 যোগ করলে হয় 5, 5-এর সাথে 3 যোগ করলে 8, 8 5 তো 13 হয়। পরবর্তী সংখ্যাটা হবে আমাদের 13। এখানে যেহেতু 13টা নাই তাহলে আমরা এটা পার্থক্য অনুসারে বের করব। দেখো 3-এর থেকে 2 গেলে গা 1, 5-এর থেকে 3 গেলে গা 2, 8-এর থেকে 5 গেলে গা 3। প্রতিবারে দেখো 1 করে বৃদ্ধি পাইতেছে, প্রথমে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে কত হবে 4। তাহলে 8-এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে কত হবে 12 হবে। তাহলে আমাদের উত্তরটা হবে 39-এর ঘ। তারপরে দেখো 40 নম্বরটা, 21-এর মৌলিক গুণনীয়ক কয়টি? 21-এর মৌলিক গুণনীয়ক মূলত দুইটা হয়। যেমন 21-এর যদি আমরা ভাঙি 3 দ্বারা ভাগ করতে 3 সাথে 21, এটা 3 পায় আর 7 পায়, মৌলিক সংখ্যা 3 পায় আর 7 পায়। এর ভিতরে দেখো এখানে আমার 3 আছে 7 নয়, তাহলে উত্তরটা হবে 40-এর গ। তারপর একটা দেখো 41 নাম্বারটা, 1 1 2 3 5 8 13 সংখ্যাগুলোকে কি সংখ্যা বলা হয়? সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। যেমন 1 আর 1 যোগ করলে 2, 1 আর 2 যোগ করলে 3, 2 আর 3 যোগ করলে 5, 3 আর 5 যোগ করলে 8, 5 আর 8 যোগ করলে 13। মানে পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাটা আমরা পাই, এটাকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা। তারপর 42 নাম্বারটা দেখো, দেখো কি বলছে, 2 3 6 11 18 তালিকার পরবর্তী সংখ্যাটি কত? আমাদের বলছে তালিকার পরবর্তী সংখ্যাটা বের করার জন্য, তাহলে আমরা এটা পার্থক্যটা বের করব। 3 থেকে 2 গেলে 1, 6 থেকে 3 গেলে 3, 11 থেকে 6 গেলে 5, 18 থেকে 11 গেলে 7। প্রতিবারে দেখো আমাদের কিভাবে পার্থক্যটা বের হইতেছে, এই যে 1 3 থেকে 1 গেলে 2, 5 থেকে 3 গেলে 2, 7 থেকে 5 গেলে 2, প্রতিবার 2 করে বৃদ্ধি পাইতেছে। তাহলে আমরা এটা কি করবো, 18-এর সাথে 7 যোগ করবো, 7 আর 2 যোগ করব। তাহলে 18-এর সাথে আমরা 9 যোগ করব, 9 যোগ করলে 18 আর 9 আমাদের কত হইতেছে, 18 আর 9 আমাদের হইতেছে 27। উত্তরটা হবে আমাদের 42-এর গ। আশা করি তোমরা এই MCQ গুলো বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।